India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, অলরেডি আমরা কিন্তু একটা ভিডিও জাস্ট কিছুক্ষণ আগে আপলোড করেছি, যেখানে তেরো মিনিট হয়েছে। তো এই ভিডিওটা কী আপলোড কী নিয়ে আলোচনা করেছি? নিফটি রিব্যালেন্সিং নিউজ নিয়ে, যেখানে কিন্তু প্রতি ছ মাস অন্তর অন্তর দেখা যায় যে নিফটিতে কোনো স্টক বেরোচ্ছে বা কোনো স্টক ঢুকছে। বেরোচ্ছে কেন? কারণ অবভিয়াসলি সেই স্টক পারফরমেন্স খারাপ করছে, তার জন্য বেরোচ্ছে। এবং ঢুকছে কেন? কারণ সেই স্টকটা কিন্তু ভালো পারফরমেন্স করছে, তার জন্য কিন্তু নিফটি ফিফটিতে ঢোকানো হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিফটি ফিফটিতে ঢোকা বা বেরোনো মানে কিন্তু যারা বেরিয়ে যাচ্ছে তাদের মধ্যে একটা আউটফ্লো দেখা যাবে এবং যারা ঢুকছে তাদের মধ্যে কিন্তু একটা ইনফ্লো দেখা যাবে। কেন? কারণ বিভিন্ন ইন্ডেক্স ফান্ড রয়েছে, ইটিএফ রয়েছে, নিফটি বিজ রয়েছে, যেগুলো কিন্তু নিফটির মধ্যে যতগুলো কোম্পানি রয়েছে, অর্থাৎ নিফটি ফিফটির মধ্যে যতগুলো কোম্পানি রয়েছে সেসব কোম্পানিগুলোতে সেই ফান্ডগুলো কিন্তু যুক্ত হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা এখনও দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন রিব্যালেন্সিংয়ে কোন স্টকটা নিফটি ফিফটি থেকে বেরিয়ে যাচ্ছে এবং কোন স্টকটা কিন্তু নিফটি ফিফটিতে ঢুকছে। যেটা ঢুকছে অবভিয়াসলি সেই স্টকের কিন্তু ভাগ্য খুলে গেল। চলুন, মার্কেট ক্লোজ হয়ে গেছে, Market related news নিয়ে আলোচনা করি। স্যার, গতকাল ইউএসএর যে জিডিপি, সেই জিডিপি ডেটা কিন্তু বেরিয়ে গেছে, গতকালই বেরিয়েছিল, তো আমরা কভার করতে পারিনি। তো দেখুন, জিডিপির ফোরকাস্ট কত করেছিল? থ্রি পয়েন্ট থ্রি, সেখানে কিন্তু তারা মিস করেছে only for point one percent. কত জিডিপি এসছে? Three point two. তো মোটামুটি বলা যেতে পারে খুব যে খারাপ এসছে এরকম ব্যাপার নয়, সেটা মিস একটু হতেই পারে। আমরা যদি আগের বার দেখি, অর্থাৎ পঁচিশে জানুয়ারি যে জিডিপি ডেটা, সেটা কিন্তু অনেকটা হাই এসেছিলো। তার আগেরটা দেখলে দেখা যাবে লো এসছে, যেটা একুশে ডিসেম্বরে। তার আগেরটা অর্থাৎ উনত্রিশে নভেম্বরে, সেটা দেখলে দেখা যাবে যা এক্সপেক্ট করেছিল বা ফোরকাস্ট করেছিল তার থেকে ভালো এসছে। এবং অক্টোবরের ডেটাটাও কিন্তু যা এস্টিমেট করা হয়েছে বা ফোরকাস্ট করা হয়েছিল সেখান থেকে ভালো এসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে জিডিপির ডেটা সামান্য একটু পড়েছে বা যেটা ফোরকাস্ট করা হয়েছিল সেটা আসেনি বা মিস করেছে, যেটাই বলুন না কেন, তাও কিন্তু ইউরোপ আমেরিকার মার্কেটে বা গ্লোবাল মার্কেটে যে বিশাল একটা গিরাবট সেরকম কিছু ছিল না। তো বলা যেতে পারে মার্কেট এই যে জিডিপি ডেটা যে পড়েছে সেটাই কিন্তু ঠিকঠাকভাবে নিয়েছে। তো আজকে কিন্তু আরেকটা জিডিপি ডেটা আসতে চলেছে, যেটা আমাদের মার্কেট ক্লোজ হয়ে গেছে, আমাদের দেশের G D P data, India G D P data, তো অবশ্যই আমরা কভার করব। তো আমাদের দেশের জিডিপিটা কি বলছে, কীরকম এক্সপেক্ট করা হয়েছে এবং কীরকম অ্যাকচুয়াল ফল হয়েছে সেটা নিয়ে আলোচনা করব নেক্সট ভিডিওতে। তো ওভারঅল বলা যেতে পারে জিডিপি ডেটা ইউএসের যে খুব একটা খারাপ এসেছে এরকম ব্যাপার নয়। আমরা যদি মার্কেটকে দেখি, অর্থাৎ নিফটি ফিফটিকে দেখি, দেখলে দেখা যাবে কিন্তু কালকে ব্যাপক একটা গিরাবটের পরে কিন্তু আজকে সামান্য হলেও পজিটিভ ক্লোজ দিয়েছে। তবে এটা কি যে দু হাজার ক্রস করতে পারেনি। দেখুন ফ্ল্যাট ওপেন হয়েছিল, সেখান থেকে ওপরে উঠেছে, আবার নিচে এসছে, আবার ওপরে উঠেছে, এভাবে কিন্তু বর্ডার লাইনেই চলাফেরা করতে করতে শেষে একটা একটা আপসাইড ছোট মুভমেন্ট দেখিয়ে কিন্তু পজিটিভ ক্লোজ দিয়েছে আমাদের নিফটি। দেখুন মুক্কা প্রোটিন আইপিও, দেখুন আইপিওতে আমরা বিট করি কেন? এই এই যে কোম্পানির আইপিও আজকে থেকে ওপেন হচ্ছে হয়েছে, তো এই আইপিও নিয়ে কিন্তু আমি ডিটেলসে আলোচনা করেছিলাম দুদিন আগে। তো আইপিওর যে মেন জিনিস হচ্ছে সেটা হচ্ছে গ্রে মার্কেট প্রিমিয়াম। এই গ্রে মার্কেট প্রিমিয়াম কিন্তু অ্যাট্রাকটিভ হলে পরে কিন্তু সেই আইপিওতে গেলে লিস্টিং গেনের একটা সম্ভাবনা দেখা যেতে পারে। তো এই কোম্পানিটার গ্রে মার্কেট প্রিমিয়াম প্রিমিয়াম যেটা দেখাচ্ছে সেটা কিন্তু অ্যাট্রাকটিভ দেখাচ্ছে, অর্থাৎ লিস্টিং গেনের জন্য কিন্তু আপনি আইপিওতে অ্যাপ্লাই করতে পারেন। দেখুন বাই রেকমেন্ডেশন নেবেন না, আমি যে স্টাডি পারপাস আলোচনা করছি। আজকে থেকেই অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারি থেকে ওপেন হচ্ছে, যেটা চলবে কত? চলবে কিন্তু চার তারিখ পর্যন্ত, মার্চের চার তারিখ পর্যন্ত, ঠিক আছে। যেখানে কোম্পানি তার বেস প্রাইস রেখেছে কত? ছাব্বিশ আঠাশ, তো আঠাশটাকেই ধরে চলুন। তো গ্রে মার্কেট প্রিমিয়াম কি দেখাচ্ছে দেখুন, আজকের দিনে দেখলে দেখা যাবে টুডে গ্রে মার্কেট প্রিমিয়াম কিন্তু এখনও পর্যন্ত সতেরো দেখাচ্ছে, যেটা কালকেও সতেরো দেখিয়েছিল এবং সাতাশ তারিখও কিন্তু সতেরো দেখিয়েছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলা যেতে পারে যে গ্রে মার্কেট প্রিমিয়াম দেখাচ্ছে সেটা কিন্তু সিক্সটি ফাইভ পার্সেন্ট আপে দেখাচ্ছে। তো স্বাভাবিকভাবেই সাত দিনের জন্য যদি সিক্সটি ফাইভ পার্সেন্ট পাওয়া যায় তাহলে কেন ইনভেস্টমেন্ট করবেন না? এবার দেখুন যেহেতু গ্রে মার্কেট প্রিমিয়াম এতটা দেখাচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে একটা লাক ফ্যাক্টর করে যে প্রচুর লোক এখানে বিট করবে, ওভার সাবস্ক্রিপশন তো হবেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি পাবেন কিনা সেটা কিন্তু ডিপেন্ড করছে লাকের ওপর। দেখুন রিলায়েন্স ইন্ডাস্ট্রি নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। নিউজটা কি, যেটা রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছিল কি ডিজনির সাথে রিলায়েন্সের যে কোলাবোরেশন বা মার্জার সেটা কিন্তু হয়ে গেছে। তো কালকে আমরা ডিটেলসে নিউজ নিয়ে আলোচনা করেছিলাম। তো সেই হিসাবে রিলায়েন্স ইন্ডাস্ট্রি কিন্তু এগারো হাজার পাঁচশো করোড় হচ্ছে ইনভেস্টমেন্ট করতে চলেছে মিডিয়া জগতে। তো মিডিয়া জগতে কিন্তু একটা বলতে পারেন ব্যাপক একটা নিউজ এটা। তো আরেকটা খারাপ নিউজ কি আমাদের জন্য, যে এতদিন কম্পিটিশনের জন্য কিন্তু আমরা ফিফা ওয়ার্ল্ড কাপ বলুন কি আইপিএল বলুন সেগুলো ফ্রিতে দেখছিলাম, সেটা কিন্তু মনে হয় না আর সম্ভব হবে। তো দেখুন সেই জন্য কিন্তু আজকে মার্কেট কিন্তু ভালো একটা ওপেন হয়েছিল রিলায়েন্সের ওপরেই, সেখান থেকে কিছুটা প্রফিট বুকিং বলতে পারেন। অবশেষে কিন্তু Reliance industry zero point six seven percent upside movement দেখিয়েছে। তো এটা কিন্তু রিলায়েন্স ইন্ডাস্ট্রির জন্য একটা ভালো নিউজ, লং টার্মের জন্য কিন্তু এই কোম্পানিটা চিন্তাভাবনা করতে পারেন, বেস্ট কোম্পানি লং টার্মের জন্য। বার্জার পেন্টকে দেখলে দেখা যাবে কিন্তু অনেক দিন পর বার্জার পেন্টের মধ্যে কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখা গেছে, দশ পার্সেন্ট কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে বার্জার পেন্ট। কন্টিনিউয়াসলি কিন্তু শুরু হওয়ার পর থেকে আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, ঠিক আছে। তো ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি। দেখুন আমরা যদি এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা সাতাশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটা পাঁচ বছরের চার্ট দেখি, দেখুন পাঁচ বছরের চার্ট দেখলে দেখা যাবে একশো ছেচল্লিশ পার্সেন্ট, অর্থাৎ পাঁচ বছরের ডবল।
তাও কোম্পানিটাকে দেখলে দেখাবে তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে চলছে। তো আন্ডার ভ্যালু বলতে পারেন কোম্পানিটা চলছে, ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি। আপনি যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখেন তাহলে দেখলে দেখতে পারবেন যে লেফট থেকে রাইটে কিন্তু কোম্পানিটা ওপরেই গেছে। তো রিসেন্টলি কোম্পানিটার মধ্যে একটা গিরাওয়াট দেখা গেছে। কেন গেছে? কারণ ক্রুড অয়েলের দাম খুব বেড়ে গিয়েছিল ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরে, তখন থেকে পড়েছিল কোম্পানিটা। তো এখন কিন্তু কোম্পানিটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো বেস্ট সময় কিন্তু এই কোম্পানিটা নিয়ে চিন্তাভাবনা করার। দেখুন রেলওয়ে বিকাশ নিগম Rvnl কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখা যাবে ছ পার্সেন্ট পড়েছে। কারণ কারণ কিন্তু ইন্ডিভিজুয়ালি কিছু নেই, সেই একই কারণ। মার্কেট এক্সপেক্ট করেছিল এইবার বাজেটে কিন্তু একটা ভালো নিউজ রেলওয়ে কোম্পানিগুলোর জন্য আসতে চলেছে, কিন্তু সেরকম কিন্তু আশানুরূপ বাজেট পাওয়া যায়নি, যার জন্য এক মাসে যদি আমরা দেখি দেখলে দেখা যাবে কিন্তু এইটিন পার্সেন্ট পড়েছে। আমরা যদি ছ মাসের চার্ট দেখি, দেখুন ছ মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা ছিয়াত্তর পার্সেন্ট এখনও প্রফিট দিচ্ছে। অর্থাৎ যারা কিন্তু সদ্য ঢুকেছে তাদের জন্যে এটা একটা বাজে রিটার্ন দিয়েছে বা বাজে কোম্পানি বলা যেতে পারে। কিন্তু যারা ছ মাস আগে ঢুকেছে তারা এখনও কিন্তু সেভেন্টি সিক্স পার্সেন্ট রিটার্ন দিয়েছে। দেখুন আমরা সবাই জানি গভর্নমেন্ট কিন্তু রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য কাজ করছে, ভবিষ্যতেও করবে। এবার বাজেটে কিছু আসেনি, কারণ কি এটা হচ্ছে লোকসভার ভোটের আগের বাজেট। তো এই বাজেটে কিন্তু সেরকমই হয় যেটা লোকসভায় মানুষকে মানে ভোট ভোটের বাজেট বলতে পারেন। তো আসল বাজেট কিন্তু লোকসভা ভোট হওয়ার পরে, সরকার গঠন হওয়ার পরে যে সরকার আসবে সেই সরকার কিন্তু বাজেট ঘোষণা করবে এবং সেই অনুযায়ী কিন্তু কাজ করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা জানি এই গভর্নমেন্ট যদি থাকে তাহলে কিন্তু এই গভর্নমেন্ট রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ওপর কাজ করছে, সেই কাজ কিন্তু কন্টিনিউয়াসলি করবে। এটা মাথায় রাখবেন স্যার, এই কোম্পানিটা শুধু রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার না, রোড বলুন, ব্রিজ বলুন, টানেল বলুন, দেশে নয় বিদেশেও কোম্পানিটার কিন্তু এক্সপোজার রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ভালো কোম্পানি ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, চিন্তা ভাবনা করতে পারেন। দেখুন আমরা যদি এক বছরের চার্ট দেখি, এক বছরের চার্ট দেখলে দেখাবে কোম্পানিটা দুশো সত্তর পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছুটা তো কারেকশন হবেই। দেখুন চার্ট দেখলে বুঝতে পারবেন যে এতটা আপসাইড মুভমেন্টের কাছে এই যে পড়াটা এটা কিন্তু কিছু না, কিন্তু কাদের মাথা ব্যথা হচ্ছে? যারা সদ্য মার্কেটে ঢুকেছে তাদের পোর্টফোলিও কিন্তু অনেকটাই লাল দেখাচ্ছে। দেখুন পেটিএম কন্টিনিউয়াসলি পতনের পর কিন্তু অবশেষে দেখা যাচ্ছে একটা স্বস্তির নিঃশ্বাস দেখা যাচ্ছে যে কয়েকদিন ধরে কোম্পানিটা কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। আজকের দিনও কোম্পানিটা কিন্তু লোয়ার মুভমেন্টই দেখিয়েছিল, অবশেষে কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কেন দেখাচ্ছে চলুন সেটা একটু দেখি। দেখুন ইউবিএস যে ব্রোকিং হাউস তারা কিন্তু টার্গেট কমিয়েছে কোম্পানিটা, ছয়শো পঞ্চাশ আগে দিয়েছিল সেখান থেকে পাঁচশো দশে করেছে, কিন্তু কারেন্ট প্রাইস থেকে কিন্তু অনেকটাই উপরে রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখুন স্যার যে এই কোম্পানিগুলো কিন্তু এরকমই একটা আপসাইড লোয়ার সাইড মুভমেন্ট দেখাবে, তো এতে কিন্তু না ফাঁসলেই ভালো, কারণ এখানে কিন্তু অপারেটরের খেল চলে স্যার। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি এখনও কিন্তু মজবুত জায়গায় আসেনি, যদিও বা শোনা যাচ্ছে কোম্পানির কিছু বিজনেস এক্সিস ব্যাংকের হাতে যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আরও ভালো মতন পাকাপোক্ত জায়গায় আসুক, তারপর এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করবেন। এই ছিল Market related news. যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।